ইঁদুরকে পোষ মানিয়ে তাক লাগালো যশোরের ঝালমুড়িওয়ালা ইয়াকুব আলী। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে ঝালমুড়ি বিক্রি করে, আর এর মাঝে মাঝে ইঁদুরকে খাবার দেয়, আর তার জন্য দুপুরবেলায় খাবার নিয়ে আসে তার বাড়িওয়ালা।
ওই এসে গেছে, ওই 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 ইন্দুর এসে গেছে একটা
আপনার পোষা কয়টা আছে?
পুষা। তো তিনটে তা বিকিলে তা দুটো পাচ্ছি না, তা আমি সারা রাত ঘুমোতে পারিনি ওই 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 দুটোর গায়ে। তা এখন দেখি আসে কি না আজকে।
প্রতিদিন আপনি খাতে দেন?
প্রতিদিন দিয়ে আমার সকালে আসি আর একদম সন্ধ্যে ওই আইছে, দুটো আইছে, দুটো আইছে।
দুটোই আছে? বলেন যে দুটো পাচ্ছে না?
বিকিলে পারি আমি সারা রাত ঘুমোতে পারিনি। ওই ওই পা ওই উরিগের খায় জানলা, ওই আবার জানি একা থাকি তখন আমার এই দোকানের ওখানে আসে, তাই খায়, পাশ গোড়া দেখেই বেড়ায়।
হ্যাঁ,
ওই ওই জন্য এসে দুটো আইছে।
তাই তা কেউ আর
হ্যাঁ, তাহলে আর সমস্যা ওই দেখো ছোটটাই ওই ইন্দুর সেটি মারতে গেছে, তা মারতে দিনই আর যদি কেউ মারতে মারে তার দশ সিঁড়ি কিন্তু কোপ মারবো, তা আমার জেল ফাঁস যাই হবে।
কি জন্য মারবেন?
ও মারবো না, ইন্দুর মারবে কেন? আমার পোষা। আর এই পশু পাখকে আমার এত ভালো লাগে, তার মানে মানুষের এই পশু খুব ভালো জিনিস। তাই একদিন বান্দর প্যাকেটের মধ্যে ফুরিয়েছে, তাই তার বললাম তোর যা টিভি প্যাকেটের মধ্যে না ছাড়ি দাও না, তার সে চেন খুলি সেই বান্দর ছাড়িয়ে দিই, তার আমি ছাড়িয়ে দিলাম।
মানে আপনি পশু পাখি এত ভালোবাসেন,
হ্যাঁ, তাই সে বলতে দাদা আমি আর কখনো তোর এখানে প্যাকেটে করে আনবো না। হ্যাঁ, তাই সেই আর আসেনি ওরা,
আপনি পশু পাখির কষ্ট দেখতে পারেন না।
মোটেই দেখতে পারিনি। আঠারো হাজার মুখলোকাত আল্লাহ সৃষ্টি আল্লাহ করেছে, তাহলে তা কেন মারা হবে? আমি মারতে দিইনি, আমার এলাকায় তো দেবো না, আল্লাহ যে কদিন বাঁচায় সে কদিন আমি মারতে দিলাম না।
আপনার এই ইঁদুর আবার কেউ মারে না তো আবার?
ওরে বাবারে, মারতে যায় মানে ইট খান এ যায়, তা আমি আবার তার দোকানতে লাভতে পারি যে আমার এই ইঁদুর মারলে মোটামুটি একটা কবে দেবো দুই ভাগ করবো, তা জানে যে এই বাদে আল্লাহ যা করে।
হ্যাঁ, ইঁদুর মারবেন নাকি?
ও ইঁদুর মারবো, মোর যে মারবে তার মোটামুটি আমি নলা কেটে দেবো কিন্তু।
তাহলে কার মারবেন? আচ্ছা, এই পর্যন্ত কেউ আপনার ইঁদুরের গায়ে আঘাত করেছে?
ও সেদিন করতে গেছে তার দিন যাই মতো হাতাটি ধরিলাম, এই এক কান খজানো না আমার হয়, মাঠের ধান কাটে তার পুরনো আমি দেবো, এই কথা বলেছি। তার বাইদিরা পাখি মারতে একদিন আইলো, আসলে এবার চড়াত করি ওই গাছে দুটো রয়েছে আর অমনি মারবাম যাই কি রে, তাহলে পাখি মারবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর আই শুনে দৌড়িয়ে আছি, দেখি যে পাঁচ কেজি হবে একটা প্যাকেটে।
আচ্ছা,
আমি তুই এতটা পাখির জীবন নিয়েছি, তুই একটা জীবন আমি নেবো, তা আমার বা যাবত জীবন জেল খাটটাই খাটবো। এই পাখি মারলি কেন? যেই বলেছি পাখি মারলি কেন, ওরা তো কাঁপতে লাগলো। তো প্যাকেটের মধ্যে এরকম একটা ছোট কলা মোচা পাখি বললো যে নীল।
হ্যাঁ,
তাই আমি তুই কি পাখি? তাহলে কলা মোচা, কলা খায়। আর তোর বাবার কি কলা খায়, আমাকে কলা খায়, তোরা মারলি কেন?
আচ্ছা,
এবার দেখ তারপর দিন ওরা চলে গেল। এবার ও মেঘনি বাগানে এই আজ পনেরো দিন আগে ছিল, এটা ওরা বলিছে যে ওখানে গেলি রেহাই পাবা না, ও বুড়োর কাছে গেলি।
আচ্ছা
এবারে একটা আসছি যে আমি ভ্যান না রায় শুনে যাচ্ছে, আমার একজন ডাক্তার দাদা এসে গেছে, আমার আইসুনে ধরুনি নিয়ে দেখিয়ে এসে গুলতি নিয়ে এতে বলছে চাচা ওই আমাকে সেলিব্রিটির কাছে ছিল তাই নিছি।
আচ্ছা, আপনি এই ইঁদুরের কত মাস বা কত বছর আপনি এভাবে খেতে দেন?
ওই পাখি খাতে দিয়ে আজ তিন বছর এখানে অনেক পাখি ছিল, হয়তো কিছু মরিচান বাচ্চা তুলতে গেছে।
হ্যাঁ। আচ্ছা, আপনি এই পশু পাখির প্রতি এত ভক্ত হলেন কি জন্য?
মানে মানুষ এত বেইমান যে মানুষের খাদ্য দেবেন আজ খাদ্য দেবেন কাল মুখে লাথি মারবে। আর একটা কুত্তা একদিন খাদ্য দেবেন তিন মাস আপনার পিছনে থাকবে। তা আমি যে কুত্তাটা খাদ্য দিতাম সকালবেলা আমাকে বাড়ি খুঁজতে যাইতো, এরকম বড়। এবার দুকুন পরাটা দিয়ে আসছি তো সব, আর সন্ধ্যে যেই দুকুন পাউরুটি এ বান্ধি আমার দিতেই হবে। তা মরিয়ে গেছে কুকুরটা, কুকুরটা মরিয়ে গেছে। তা মানুষ বলছে যে মানুষের না খায় কুত্তার খাওয়ায়, আমি তাই কুত্তার খাওয়ানি লাভ আছে।
আচ্ছা, আপনি কুকুর খেতে দিছেন, পাখিরও খাবার খেতে দিছেন, এখন ইঁদুরের খাই দিছেন কি জন্য?
হ্যাঁ, ওই ইঁদুরের খাদ্য আমার খুব ভালো লাগে, পশু বলতেই আমার ভালো লাগে, তার মানে ওকে দেখতে আমার খুব সৌন্দর্য হয়, তাই ওদের খাদ্য। তার মানে পশু ও যদি গায়ে হাত তুলে নেয় তবু তারা পোষ মানবে, মানুষ পোষ মানানো যায় না।
হ্যাঁ।
তাই এই ভক্ত আবার এখানে বক মারিয়ে আনিল আটটা, আয় আয় আর আইনিয়ে এতে মুড়ি খাবে।
আচ্ছা।
খালি আমি বলছি ভাই বস্তায় কি বক কনতে নিত গাঙের, তো ও কিন্তু দুটো ঘুঘু বেড়াচ্ছে বলছি ঘুঘু, আর আমি লাভ দিয়ে পড়ি ইয়ার গান হাঁটুর মারাই ধরিস, তোর ইয়ার গান ভেঙে গোষ্ঠী ডাকিয়ে দেবো, তখন আমি তুই তো মারিয়ে গেছে এলাকায় পালিয়ে এ তো আমি ভান ভুই, আমার নামে কেস করো যা করো করো যাও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা বলো চাচা আমরা যতদিন বাঁচিয়ে এই এলাকায় আর আসবো না,
মানে আপনি পশু পাখি মারতে দেবেন না কারো, মানে আপনি বেশি ভালোবাসেন পশু পাখিকে,
মরি না। বেশি ভালোবাসি ওই মুড়ুগাছার বাজার আর কলেজের মাঠ, আমাকে ঈদগার মাঠ, এর ফলে মোটামুটি রিয়াই দেন মরি না।
কেউ মারতে পারবে না।
ইয়ার গান ফেয়ার গান যাই বলেন না কেন এই শোনে, আর আমার এখানে আর কেউ আসে না। পশু মারলে মোটামুটি আমি কিন্তু এই কিন্তু দলাসিরি এক কপ মারবো, আমার নামে কে আছে বুড়ো বয়সে জেলখানায় যাবো, তেও আমি মারতে দেবো না। পাখি বলেন আর এখানে বেজি বলেন আর সাপ বলেন, সাপে কামড়ায় মানুষ, কামড়ায় না, তাকে না নাড়লি কামড়ায় না। একটা ডালা সাপ মারিছে ধান কাটার গনে, আমি তিন দিন আসি পাইলাম না, আমার শালা হাতিস কইলো সেই গনে মারিছে, নাই তো আমি মারতে দিতাম না। বাড়ি গেলেও তত দিন আমি বলছি আমার এলাকায় এও ধরবি না, কেন আমার তো ক্ষতি করে না, কারোর ক্ষতি করে না, তাহলে তো আমি মারতে দেবো কেন?
লাথি মারতে দিল।
আপনার এখানে কয়টি ইঁদুর আছে?
ইতে যাইয়ে তিন দিয়ে, তার সে বড়টা আমি কাল বিক্রিতে পাচ্ছি না, আমার সেই বিক্রির থেকে আমার সেই রাত্রির খাওয়া হয়নি।
ওর সঙ্গে ভাতও খাইছেন না?
রাত্রির বেলায় মানে এমন হতে লাগলো, আর শুধু চোখ দিয়ে পানি আসতেছে যে আল্লাহ আমি আজ কতদিন পুষি, তা আমি বড় ইন্দুরটা আমার কনে গেল, কি করলো? তা দেখি আজকে আসে কিনা। আজ দেখ, হ্যাঁ দেখ, দুটো দুটো হচ্ছে ছোট, আর এগিয়ে যে মা সে এরকম খয়রার মতো, ও সেই নিয়ে আমার চিন্তা।
দেখেন আজকে আসে কিনা। দুটো তো আমরা তো দুটো দেখতে পাচ্ছি, তাই না? আপনি এখানে এদের কি কি খাতে দেন?
ওই যখন যে ইয়ে মানে দেখা যাচ্ছে মুড়ি খায় একটু বেশি, আর ভাত শুধু ভাত খায় না, মাখাই বেশ কায়দা করে দেবা তাই একটু খাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর মুড়িতে লবণ দিতে হবে, ডাল দিতে হবে, তেল দিতে হবে, তবে খাবে। ও পাখি তো ওই ইঁদুর কিংবা পাখি
ওই ইঁদুরই মানে ওদের এত সুন্দর করে খাওয়ানো আপনি শিখাইছেন যে এই ধরনের জিনিস না দিলে খাবে না।
খাবে না, ওই না দিলে খাবে না। আর এরা যে পোকামাকড় খাবে তাও খাইবে, খাবে না। তা এখন আর এই পাখি কাটা তাওয়া দিচ্ছে, এসব করছে, আমার খুব মনে কষ্ট লাগছে, এখন একটু কম হয়ে গেছে। তবে এগারোটা বারোটা দিকে একটু হবেন বেশি, নয়তো আমার পাখি পাঁচশো মতন ছিল, কালো কালো হয়ে যেত। কত ভিডিও করে নিয়ে গেছে সাংবাদিক রে। এ খুব আমার মহব্বতের এই যে ইন্দুর বলেন, পাখি বলেন, বিড়াল কুকুর, এ আমার খুব ভালো লাগে দেখতে আর ইগের খাওয়াতে।